আল্লাহর এক বান্দা একাধারে সন্তান ইফতারি করে বাবা, পানি আর একটা খেজুর দিয়ে ইফতারি করে, সেহরি খায়। ইমাম থানভী রহমাতুল্লাহ তার কিতাবের মধ্যে লেখেন, আল্লাহর এই বান্দা ঠেলা গাড়ি চালাইতো, উট চালায় চালায় মানুষের বাড়িতে মাল বহন করে যাও উপার্জন করত, তাই দিয়ে ফ্যামিলি চালাইতো। আজকে রোজার মাস গো বাবা, কোন রকম ভাবে খাবার দাবার নাই। স্ত্রী বারবার বলে দিছে, আজকে কিন্তু সন্তানদের জন্য ভালো কিছু খাবারের ব্যবস্থা কইরো। স্বামী মনে মনে ভাবে, কাম নাই কাজ নাই, কি দেয় সন্তানের মুখ ইফতারি ভালো ব্যবস্থা করে দিব। আল্লাহর বান্দা মনে মনে ভাবে, তাহানা বাহানা করি এতদিন চালাইলাম, আজকে স্ত্রীর কাছে যে কি জবাব দিব। নামাজ পড়বেন ইনশা। নামাজ পড়ে কি করবেন প্রথম? হ্যাঁ, সর্বপ্রথম বলবেন, মালিক আমার মাফ করে দেন। আল্লাহ সেই কথাই বলছে হাদিসে কুদসি, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি ওয়া মা তাআখার। তোর জীবনের যত গুনাহ আছে শুরু থেকে শেষ পর্যন্ত আমি আল্লাহ মাফ করে দেব। আলা মিন মুস্তারজিকিন, রেজেক লাগবে, চাকরি নাই, আমার কাছে এই রাত্রে আমি দিয়ে দেব। ভাইজান এখন চাকরি অনেকেরই নাই, আমি জানি, অনেক এমন আছে ছেলেদেরকে নিয়ে ভালো একটি ইফতারি করতে পারেন না টাকার অভাবে, এমন লোক আছে না? বড় লোকরা গরিবের টাকা মাইরা তারা ব্যাংক ব্যালেন্স ঠিকই করতেছে, গরিবের মনের কষ্ট কেউ বোঝে না। কিন্তু গরিবের কষ্ট কেউ না বুঝলেও কে বুঝে? এ জোরে বলেন, কে বুঝে? কে? তোমারে জান্নাতে নিয়ে আল্লাহর হাত দিয়া খাওয়াবার জন্যই এই রোজাটা তোমার জন্য নাযিল করছে। দুনিয়ায় সুখ শান্তি না পাওয়া, আখেরাতে পাওয়ার নিয়ত আছে না নাই? আছে। তাহলে শোনেন আমার দিকে। বাজান রে, আল্লাহর এক বান্দা একাধারে সন্তান ইফতারি করে বাবা, পানি আর একটা খেজুর দিয়ে ইফতারি করে, সেহরি খায়। ইমাম থানভী রহমাতুল্লাহ তার কিতাবের মধ্যে লেখেন, আল্লাহর এই বান্দা ঠেলা গাড়ি চালাইতো, উট চালায় চালায় মানুষের বাড়িতে মাল বহন করে যাও উপার্জন করত, তাই দিয়ে ফ্যামিলি চালাইতো। আজকে রোজার মাস গো বাবা, কোন রকম ভাবে খাবার দাবার নাই। স্ত্রী বারবার বলে দিছে, আজকে কিন্তু সন্তানদের জন্য ভালো কিছু খাবারের ব্যবস্থা কইরো। স্বামী মনে মনে ভাবে, কাম নাই কাজ নাই, কি দেয় সন্তানের মুখ ইফতারি ভালো ব্যবস্থা করে দিব। আল্লাহর বান্দা মনে মনে ভাবে, তাহানা বাহানা করি এতদিন চালাইলাম, আজকে স্ত্রীর কাছে যে কি জবাব দিব। আজকেও তো ভালো কোনো পয়সা নাই, ভালো বাজার করার মতো পয়সা নাই। এই নিয়ত করিয়া বাবা মনে মনে ভাবে, দেখি আমার এক বন্ধুর কাছে যায় দেখি আমার কিছু টাকা ধার দেয় কিনা।
বন্ধুর কাছে যে বলে, বন্ধুরে, এই যে এতদিন চলে গেল, ছেলেদের মুখে ভালো খাবারের ব্যবস্থা করতে পারি না, তুমি কি পারবা আমারে কটা টাকা দিয়ে সাহায্য করতে? ইউকরিদুল্লাহ করদান হাসানা, আল্লাহ পাক বলছেন দানের চাইতে বেশি সওয়াব হবে যদি কর্জে হাসানা দাও। যত ওয়াজ করলো বাবা, পকেটে পয়সা না থাকলে ওয়াজে কাজ হয় না, কথা ঠিক না বেঠে? আমি যতই ওয়াজ করি পকেটে পয়সা না থাকলে তোমার ওয়াজে কোনো কাজ হইব না, ঠিক না বেঠে? দোস্ত আমার কাছে টাকা নাই, মাপ চাই। আর এক বন্ধুর কাছে গেছে, দোস্ত তোর কাছে টাকা আছে, কটা টাকা দিলে সন্তান নিয়ে বাজার করে বাঁচতে পারতাম। দোস্ত টাকা যা দেখতেছ দেওয়ার মতো নাই। লোকটা মনে মনে কষ্ট পাইয়া বাজান বাড়ির দিকে রওনা দিছে। হঠাৎ করে মনে মনে ভাবতাছি, আমার বাড়ির সাথেই তো তিন গ্রাম তিন ঘর পাশেই তো একটা ইহুদির বাড়ি, কিন্তু সন্তানগুলার মনের আশা পুরা করার জন্য ইহুদির সামনে দাঁড়ায় বলে, বিশ্ব নবীর মুখে শুনছি ওই বাবা সফল যে এই বাবা তার সন্তানের ভরণ পোষণ ঠিক ঠিক না ঠিক? আমি কেমন বাবা, আমি আমার সন্তানের ভরণ পোষণ ঠিক মতো দিতে পারি না। সাত দিন হয়ে গেল ইফতারি সেহরি ভালো নাই, কিন্তু দেখি ইহুদি বন্ধুর কাছে চাইয়ে দেখি অগত আর রোজা নাই, অগত অভাব কম। বন্ধু ছেলে মেয়ে নিয়ে কষ্টে আছি, কিছু টাকা দিলে ধার দিলে কয়েকদিন পরে দিয়ে দিতাম। আমার নবীও তো আমাদের ধর্মে আছে, নবী আমার ইহুদির কাছ থেকেও টাকা ধার করছে, করছে না? ইহুদি মনে মনে কয়, দোস্ত রোজার মাস, তোমাদের ধর্মে রোজা আছে, আমাদের ধর্মের মধ্যেও রোজা আছে মুহররমে। আমি এতটুকু জানি আমাদের ধর্মের মধ্যে আছে, রোজাদারকে সহযোগিতা করলে আল্লাহ খুশি হয়। আমার পকেটে টাকা আছে, নিয়ে যাও, সন্তানগুলোর সেহরি খাওয়াও, ইফতারি খাওয়াও। টাকাগুলো নিয়ে যখন বাজান রে বাজারে যায়, যখন বাজার করিয়া বাড়িতে গেছে, বিবি ইফতারি সেহরি করাইয়া সন্তানগুলোর ইফতারি খাওয়াইয়া আরামসে ঘুমাইয়া গেছে। রাতের অন্ধকারে বাজান স্ত্রী আর স্বামী এক জায়গায় ঘুমায় আছে। ঘুমের ঘরে স্বপ্নে দেখে কেয়ামতের মাঠ কায়েম হয়ে গেছে। আরো জোরে কর। তাকায় দেখে জান্নাতের ভিতরে আর কেউ না, ইহুদি বন্ধু তারে গতকালকে টাকার ব্যবস্থা করে দিয়েছে, আল্লাহ পাক তার সঙ্গে তার বন্ধুর করে দিয়েছে। ঘুম থেকে লাফ দিয়ে উঠে কয়, বিবিরে যেটা জীবনে কল্পনা করি নাই সেটা কেন দেখলাম? দৌড়ে যে ইহুদির বাড়িতে যায় দেখি ইহুদি কালেমা পড়িয়া মুসলমান হয়ে গেছে।
মুসলমান বন্ধু জিজ্ঞেস করে, দোস্ত তুমি তো কোনোদিন মুসলমান হওয়ার কথা না, আমি দেখবো এখন কার চোখের মধ্যে এতিম মায়া আছে বাবা। যে এতিমখানা কর্তৃক আয়োজিত মাহফিল, এতিমখানায় এমনও ছাত্র আছে বাবা, বাবাই রিক্সা চালায়, ঠেলা গাড়ি চালায়। আমি ইলিয়াছুর রহমান জিহাদিও তো গরিবের ঘরে জন্ম নিয়েছি বাবা। যদি আমি গুনাহগার চার কোটি টাকা নিজের টাকা খরচ করি আল্লাহর একটা ঘর করছি, মসজিদ বানাইছি কেরানীগঞ্জ। আমার মসজিদটা দেখে আসবেন বাবা, শিল্পপতির দ্বারা আল্লাহ পাক সম্ভব করায় না চার কোটি টাকা খরচ করে একটা মসজিদ বানানো। আমি গুনাহগার একটা মসজিদ বানাইছি, নিজে জায়গা কিনে নিজের অর্থায়নে একটা মসজিদ আল্লাহ আমার দিয়ে বানাইছে। বালিশে মাথা দিয়া মাঝে মাঝে ভাবি, ইলিয়াস রে, ভালো একটা পাঞ্জাবি পরার মতো তৌফিক তোর ছিল না। মাদ্রাসায় বোর্ডিং এ খাইতাম বাজার, বড় লোকের ছেলেরা বাসার থেকে বাবা কই মাছ, শিং মাছ, মাগুর মাছ ভেজে নিয়ে আসতো, মা দিত। আমাদের সামনে যখন টেবিল কারির বাটিটা খুঁটিয়া তারা খাবার খাইতো, আমি গুনাহগার ছাইয়া ছাইয়া দেখতাম আর নাকে ঘেরান যাইতো, আর মনে মনে ভাবতাম আমার জনম দুঃখিনী মা বাইসা থাকলেও তো আমার এইভাবে মাছ বাইজা দিত। আমি ইলিয়াছুর রহমান জিহাদী বারো বছর বয়সে মা হারাইছি। বড় লোকের মাছ ভাজা দেখিয়া দূরের থেকে ঘেরান নিতাম আর চোখের পানি ফেলাইয়া বাজান ডাইল দিয়া ভাত খাইতাম। যখন বালিশটা এখন মাথায় দিয়া ভাবি, কোটি কোটি টাকা খরচ করে মসজিদ মাদ্রাসা করছি, একশো গ্রাম কেরাসিন তেল কিনে পড়ার মতো তৌফিক আমার ছিল না। ও মালিক, সবই তুমি দিছ। এখানে অনেক লোক বসে আছেন বাবা, এক কেজি কেরাসিন তেল কিনে পড়ার মতো তৌফিক আপনার ছিল না। আজকে লক্ষ লক্ষ টাকার মালিক আল্লাহ আপনাকে বানাই দিছে। আপনার ছেলে মেয়েকে নিয়ে কত আরামে খাবার খান গো বাবা। এমন একদিন আসিল চাচা কমলা কিন্তু দূরের থেকে চাইয়া চাইয়া দেখতেন। কথা কন না কেন? এই স্বাস্থ্য ভাইরা ইটালি থাকে, জার্মান থাকে, জাপান থাকে, সৌদি আরব থাকে। চাচা বিদেশি টাকার বাজার করতো, তুমি চাইয়া চাইয়া দেখতাম। ভালো ইফতার করার মতো তৌফিক ছিল না। আজকে ব্যবসা করে আল্লাহ কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকার মালিক বানাইছে। ওই মালিকের শুকর আদায় করার দরকার আছে না নাই? জোরে বলো, আছে না নাই? আমি ইলিয়াছুর রহমান জিহাদী, আমার কথা আমি বলি।
এ বড়লোক ভাইরা, আমার মায়েরা যারা বাসায় বসে শুনছেন গো মা, আমরা যারা মাদ্রাসায় পড়েছি অধিকাংশ গরিবের সন্তান, জীবনেও কোনোদিন কল্পনাও করি নাই গো বাবা আল্লাহ পাক কোটি কোটি টাকা আল্লাহ রাস্তায় দান করার তৌফিক দিবে। দিয়েছেন কে? সৎ নিয়ত ছিল, সৎ উদ্দেশ্য ছিল, আল্লাহ কবুল করেছেন। আমার এতিমখানা মাদ্রাসায় বাবা দুইশোর মতো ছাত্র, আলহামদুলিল্লাহ বলেন। ওমরায় যাওয়ার আগে এক লক্ষ টাকা দিয়ে গেছি ইফতারি করার জন্য ছাত্রদের, এক লক্ষ টাকা দিয়ে গেছি এতিমখানায়। খাবি আর আমার লেগে দোয়া করবি। আলহামদুলিল্লাহ তাদের দোয়ার বাদৌলতে অনেক সুস্থ আছি। তোমরা খালি হুজুরকে বকা দাও আর পারো আমাকে হাত পা বাইন্ধে জেলখানায় ঢুকাই তুই তো কথা বলেন না কেন? কথা বল না কেন? আর জেলখানায় ঢুকালে তো অলি হইয়া বাইরে, অসুবিধা কি? যারা জেলখানার মধ্যে আছে এরা বইয়া থাকে নাই, দাওয়াত ও তাবলীগের কাম চালাইতেছে। যারা কোরআন শরীফ পারে না হবে বড় বড় পড়াইতেছে। এই জেল খাইটা এক বছর খাইটা তারপরে খালেদ সাহেব আইবি বাইরেছে। দেখো যদিও দাড়ি মোছ পাকাই বাইরেছে জেলখানার থেকে, কিন্তু নেক আমল দিয়ে কলিজাটারে নেক আমল দিয়ে পাকাই বাইরেছে। কথা কও না কেন মুসলমানের? অতএব আমি আপনাদের দুইটা পাও ধরে বলতে চাই, এ রোজার মাসে কিছু করার দরকার আছে না নাই? দরকার আছে। শুধু একটা কথার উত্তর দিবেন, এই রোজার মাসে সব আমলগুলো কবুল হোক। আমি আপনার জন্য দোয়া করবো। আমার জুয়েল ভাই আসছে, এই যে আমার আর এক ভাই আসছে, আমার ডাইন পাশে বসে রয়েছে, আমার অত্যন্ত মহব্বতের মানুষ, এই যে আর এক কলিজা আইছে আমার, এই মোহাম্মতের ভাইরা। রমজান মাসে আল্লাহ সবাই এই গরমের ভিতরে ওয়াজ শোনার সুযোগ দান করে না, কথা বলেন, সবাইরে দান করে। আমি দেখতেছি যারা বসছে কেউ আবার ইসপিস পিস পিস করতেছে গরমের মধ্যে, আল্লাহ তাড়াতাড়ি ছেড়ে দিলে ভালো হয়। বক্তা বলে আর একজন আছে, তোমার কপালে ঠাডা পড়ুক। এই গরমের ভিতরে এতগুলো বক্তা পাওয়া, কেবল তিন দিন আগে হজ করে আইছি, উমরা করে আইছি। আইবি ভাই এক দেড় সপ্তাহ আগে উমরা করে আইছে। আরে চল্লিশ দিন পর্যন্ত হাজির চেহারার ভিতরে কাবার বাতাসের ঘিরান আসে। আরো জোরে কও না কেন? এই যে এখনো পর্যন্ত বিশ্বাস করেন, এই যে ঘামগুলো চুলের থেকে ডলা দিয়ে বাইর হয়, মনে হয় এখনো পর্যন্ত কাবার সামনে বইয়া যে ঘামাইলে ঘিরান আসতো, সেই ঘিরান আসতেছে। শুধু আপনাদের খেদমত আরজ করতে চাই, এই এতিমখানা মাদ্রাসা শুনতে পাইলাম অনেক ছেলে আছে এখানে কিতাব কিনে পড়ার মতো তৌফিক নেই, অনেক ছেলে আছে বোর্ডিং এ খায়া টাকা দিয়ে খাওয়ার মতো তৌফিক নেই। এখানে সত্তর থেকে আশিটা ছেলে আছে এতিম। এই তাহাজিবুল উম্মা মাদ্রাসা, রাশিদি এতিমখানা মাদ্রাসা, শুনে আমার বুকের মধ্যে খালি ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে। এই মিরপুরের মতো জায়গা, আর আমার সবচেয়ে বেশি কলিজার মহাব্বতের বন্ধু আমার মিতা ইলিয়াসউদ্দিন মোল্লা সাহেবের এলাকা। আমি উমরায় যাইয়াও হ্যার নামে একটা উমরা করছি, আলহামদুলিল্লাহ বলেন। ইলিয়াস মোল্লার জন্য আমি উমরা করছি মিয়া, তার সাথে আমার রক্তের কোনো সম্পর্ক নাই, কিন্তু তারে আমি জীবন দিয়ে অনেক ভালোবাসি। ভালোবাসার পিছনে একটা মাত্র কারণ, সে আমার মাসে মাসে টাকা দেয় না, সে আমার চাকরি দেয় তাও না। উমরায় গেছি, সে আমারে ফোন দিছি মতে, মিতা কই? বলে এখন মক্কায়। আমার ভাই লেগে দোয়া করো, একটু অসুস্থ আছে, আমার শরীরও ভালো না, দোয়া করো। কত এমপি মন্ত্রী পড়ে রয়েছে মিয়া, হুজুরকে গরম ডিম দেয়, কৌশল তো জিজ্ঞাসা তো দূরের কথা, গরম ডিম পারলে ঢুকাই দেয়, কথা কর না কেন? আর এমপি সাহেব সে মক্কায় আমার ফোন দেয়, মিতা আমার লেগে দোয়া করো কাবা করতে। আমি বলছি আপনার লেগে উমরা করছি। খুশি হয়ে কয় আমার মাল লেগে দোয়া করো। এ রোজার মাস আমার মা ইফতারি বানায় জানলার কাছে বসে থাকতো, আজকে মাও নাই, ইফতারি নিয়ে কেউ বসে থাকে। তো আমি আপনাদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, যুবক ভাই, যাদের মা নাই বাবা নাই, ওর মতো দুঃখ মেয়ে কেউ নেই। ঈদের কতজনের জন্য বাজার করছো, মামির জন্য করছো, বোন লেগে করছো, শাড়ি লেগে করছো, খালার লেগে করছো, চাচির লেগে করছো, কত আত্মীয় স্বজনের জন্য করছো, শাশুড়ির লেগে করছো, জনম দুঃখী মা আজকে নাই তার জন্য করতে পারো নাই। পৃথিবীতে যার মা নাই ওর মতো হতভাগা কেউ নেই। লক্ষ লক্ষ টাকার মার্কেটিং করছি, জাকাতের টাকা, জাকাতের কাপড়, জাকাতের লক্ষ্মী সব কিনা গাড়ি ভরে দেশে পাঠাই দিছি গোপালগঞ্জ। আব্বার এই দিয়ে গতকালকে বস্তা ভরে ভরে টাকা পাঠাই দিছি, বস্তা ভরে ভরে কাপড় চোপড় পাঠাই দিছি। আব্বার যখন বস্তা ভরে দিছে কাপড়গুলো ভরে দেই, আব্বা তখন দেখি সবাই বই আমার বাড়িতে বয়ে কাঁদবে। আমি বললাম কাঁদতে কেন? বলে ইলিয়াস রে একটা মাত্র কারণে কাঁদি। এই গতকালকের কথা বলছি, কসম করে বলি, যখন বস্তা ভরে ভরে কাপড়গুলা দিচ্ছিলাম গাড়িতে উঠাইয়া এলাকার মানুষের দেওয়ার জন্য, বাবাই সবাই বসে কাঁদতে বলি ইলিয়াস রে সবার জন্য কাপড় দিলাম, আজকে তোমার বাবা এসে থাকলে তো তারাও দিতে পারতাম। বাজান রে, এই দুনিয়ায় যার মা নাই ওর মতো দুঃখ মেয়া কেউ নেই। গতকালকে বেলা দেড়টার সময় আব্বাইও কান্দে, আমিও কান্দি।
আমি গুনাহগার উমরা করে আসলাম, কত জোরের জন্য কত কিছু নিয়ে আসলাম। আরে আমার জনম দুঃখিনী মা বেঁচে থাকলে তো মার জন্য নিয়ে আসতাম। ও আমার ভাইরা, মিরপুর দশ নম্বর, এক নম্বর, দুই নম্বর, বারো নম্বরের বন্ধুরা, চোখের পানি ফেলাইয়া দুই ফোঁটা পানি দিয়ে আমার আল্লাহরে বোঝায় কও, একটু পরে শবে কদরের রজনী শুরু হয়ে যাবে আসরের পরেই। আমার মতো যাদের মা নাই মা, আল্লাহ যারা মা কয়া কানবে, বাবা কয়া কানবে, এদের জীবনের সব গুনাহগুলি মাফ করে দিবা। আল্লাহ তাদের চোখের পানিগুলা বিশ্বনবীর মায়ের সাথে কবুল করে নিবা। আমার দাদা ভাইরা, আমি আপনাদের দুটা পাও ধরে বলে দিয়ে যাই, এই রমজান মাসে যারা মা বাবার জন্য কিছু খরচ করবেন, আল্লাহ কবুল করবে কি করবে না? আপনি যদি এই ছাত্রদেরকে এক বস্তা চাউলের ব্যবস্থা করে দেন, রমজানের পরে সত্তর বস্তা দিলে যেই সওয়াব, এক বস্তা দিলে সেই সওয়াব। মারহাবা বলেন। এই মাসে যদি বাবা এক সেট কিতাবের দাম দেন মাত্র দশ হাজার দুইশো টাকা, একটা তাফসিরি সেট দিবেন, তাফসিরে মারিফুল কোরআনের সেট তিরিশ খণ্ডের একটা সেট দেবেন নুরুল কোরআন দশ হাজার টাকা, একটা হাদিসের সেট দিবেন বারো হাজার টাকা, আপনি পাবেন সত্তরটা সেটের সওয়াব পাবেন। আলহামদুলিল্লাহ বলতে পারেন না? আমি মাত্র পাঁচটা যুবক ভাই চাবো, পাঁচটা যুবক ভাই, তোমাদের চোখের পানি দেখছি আমি। আমি মা হারা ইলিয়াছুর রহমান জিহাদী যদি কোটি কোটি টাকা খরচ করতে পারে আল্লাহ রাস্তা, আমি কোটি টাকা আপনার কাছে চাই না। আমি মাত্র আপনার জনম দুঃখিনী মায়ের কবরটা জান্নাতে টুকরা করার জন্য, এই এতিমখানা মাদ্রাসার জন্য, তাহজিবুল উম্মাহ মাদ্রাসার জন্য, এই দিনের বেলা তিরিশটা সেকেন্ডে একটা যুবক লাভ দিয়ে দাঁড়িয়ে বলতে পারবেন, হুজুর এই মাদ্রাসার এক সেট কেতাবের জন্য দশ হাজার দুইশো টাকা আমি আমার মায়ের জন্য এই রমজান মাসের ভিতরে দিয়ে দিব। প্রথম আল্লাহর কোন বান্দা আছেন আমি আপনার জন্য এখনো পর্যন্ত কাবা ঘরের ঘেরান, আপনার যেই জামা পরে আল্লাহর ঘরের তওয়াফ করছি, যেই যে আল্লাহর ঘরের সামনে নামাজ পড়ছি, আপনার জন্য আমি দোয়া করবো। এই যে যে টুপিটা দেখতেছেন, এই পুরা টুপিটাই ওমরার ভিতরে ব্যবহার করছি, পুরা এখনো পর্যন্ত ধুই নাই, আলহামদুলিল্লাহ বলেন। এই রুমালটার টুপিটা কিন্তু এখনো ধুই নাই, দেখেন এখনো কাবার দিয়ে এসে ধুই নাই। আমি আপনার লেগে খাস করে দোয়া করবো। তিরিশ সেকেন্ড একটা লোক লাভ দিয়ে দাঁড়িয়ে বলেন তো, এই মাদ্রাসার জন্য, আমার মায়ের জন্য, বাবার জন্য, আমার যত কষ্টই হোক, একটা সেট কেতাবের দাম দশ হাজার দুইশো টাকা আমি দিব। কে আছেন? দাঁড়ান তো একজন। প্রথম আল্লাহর কোন বান্দা আছেন দশ হাজার দুইশো টাকা দিবেন? দাঁড়ান, কে দিবেন? প্রথম আল্লাহর বান্দা এতিম ছাত্রদের জন্য একটা সেটের দাম দশ হাজার দুইশো টাকা, একটা পাগল দাঁড়াবেন, আপনি জাকাতের থেকেও দিতে পারবেন। বলেন কে দিবেন? হুজুর আমার মা দুঃখিনী নাই, আমার বাবা নাই, আমি দশটা হাজার টাকা এই মাদ্রাসার জন্য দিব। বলেন তো কে দিবেন? একটা লোক বলেন। কোন যুবক ভাই আছেন, কোন দাদা ভাই আছেন বলেন? একটা যুবক একটা বাবাজি বলবেন দশ হাজার টাকা আমি দিব, বলেন তো কে দিবেন দশ হাজার? একটা তাফসিরের সেট বলেন কে? একটা সেট, একটা হাদিসের সেট বলেন দশ হাজার টাকা। আল্লাহ তোমার যেই পাগল দিবে তার বাবা মাকে আপনি মাফ করে দিবেন। বিশ্বনবীকে একবার স্বপ্নে দেখাবেন। এতিমদের মুখে যারা হাসি ফুটাবে আল্লাহ তাদের মুখে আপনি হাসি ফুটাবেন, জোর হবে। বলেন না, একটা অথবা দুইটা সেট, আপনার মায়ের নামে এক সেট, বাবার নামে এক সেট, দশ হাজার অথবা বিশ হাজার টাকা একজনে দিবেন, বলেন কে দিবেন? জাকাতের থেকে আপনি দিতে পারবেন, বলেন একজন। দাঁড়ান, আপনার জন্য আমি দোয়া করব। প্রথম, আল্লাহ তুমি কবুল কর বন্ধুরে, মাফ করিয়া উঠাইও হাসরে। ভাইজানের নাম কি রে? সম্রাট শাহজাহান আমার মুসলমানের একজন সেপাহ সালার ছিলেন, বাদশাহ আলমগীরের বংশধর। অতএব আমার ভাই শাহজাহান এক সেট দশ হাজার টাকা নারাই। আর মাত্র চারটা লোক লাগবে দাদা ভাই, বলেন চারটা লোক। আর একটা সেটকে দিবেন মায়ের জন্য বাবার জন্য, বলেন। আপনি জাকাতের থেকেও দিতে পারবেন এই তিন ছেলেদের, বলেন। আর কে? দশটা হাজার। আর একটা লোক বলেন। আর একটা পাগল কে আছেন আল্লাহর পাগল, তাড়াতাড়ি বলেন। দশ হাজার। আরে ভাই টাকা পয়সা কুত্তে বিলাইতে খাবে, মরার পরে বেউসলমে লেগে থুইয়া যাবেন। এই বাড়ি আপনার না, এই গাড়ি আপনার না, এই নারী আপনার না, এই হাত পাওই আপনার না। এই হাত আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, এই চোখ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। আমি যে কই আমার হাত ভাঙ্গিয়ে দিছে বাইরে, আমার চোখ ঘুষাইয়ে ফাটাই দিছে, আমার নাক ঘুষাইয়া ফাটাই দিছে অমক দলের নেতায়, না এটা তোমার একটাও তোমার না, তোমার বিরুদ্ধে সবাই সাক্ষ্য দিবে কিয়ামতের মধ্যে। কথা কন না কেন? আমার সবচেয়ে আপন কি? এই যে দশ হাজার টাকা দিলে এইটা হলো আমার আপন। কথা কন না কেন? এই দশ হাজার টাকা আমার আপন, এই হাত পাও আমার আপন না। বলেন আর একটা লোককে দিবেন দশ হাজার টাকা, বলেন আর একটা লোক, বলেন কি আর কেউ নাই? আর একটা লোক পাবো না দশ হাজার টাকা রমজান মাসে? এই রমজানে আর কেউ নাই? বলেন না আর একটা লোক দশ হাজার টাকা কে দিবে? বলেন হুজুর আমার মায়ের জন্য বাবার জন্য আমি জাকাতের থেকে দশটা হাজার টাকা দিব, আপনি আমার লেগে দোয়া করেন আমি যেন মক্কা মদিনায় যেতে পারি। বলেন আর কেউ আছেন দেওয়ার মতো? অন্তত আর একটা লোক বলেন তো, একটা লোক, একটা লোক বলেন হুজুর আমি দশটা হাজার টাকা দিব, বলেন কে? কে দিবেন? কে দিবে বলেন না? কিও মঞ্চের ভিতরে জুয়েল ভাই আছে, তারপরে আনোয়ার ভাই না, আনোয়ার ভাই কলজা তো এত বড়, এরা বইয়ে থাকতে আমার এত চিল্লানো লাগে রোজা রেখে, হেরা মনে হয় রোজা রয়েছে, আমি রোজা থাই নাই। এত চিল্লাইতেছি এতিমকে পক্ষে, এরা কোনো কথাই কয় না। হেরা মনে করে হুজুর কন কি টাকা দিয়ে বালিশ বানাইছি হুইব আর আমার বউ আমার দিয়ে দেবো কবরে। না, কিচ্ছু যাবে না তিনখান কাপড় ছাড়া। কথা বলেন না কেন? বলেন।
বাবা নাই, বাবার জন্য কাজ করে।
আল্লাহ আনোয়ার খুব ভালো মানুষ, আর মন বাবার জন্য এক সেট দশটা হাজার টাকা। আল্লাহ আনোয়ারে তুমি ভালো রেখো। আল্লাহ আনোয়ারকে দুনিয়ার আনোয়ার বানাই দিয়ে জোর করে আমিন, আরো জোর করে আমিন। আল্লাহ তার বাবা নাই, আমার মা নাই, আল্লাহ আনোয়ার ভাইয়ের বাবাকে তুমি মাফ করে দিও, কবরটা জান্নাতের টুকরা বানিয়ে দিও। বলেন আর কে দিবেন? আমি পাঁচটা সেট চাইছিলাম ভাই, পাঁচজন, সবার কপালে এই দান জুটবে না, সবার কপালে। বলেন
আনোয়ার ভাইয়ের মা অসুস্থ,
আল্লাহ আনোয়ার ভাইয়ের মা অসুস্থ, দোয়া চেয়েছেন, আল্লাহ কবুল করেন, জোর করে আমিন। আর মাত্র তিনটা লোক লাগবে। বলেন না দাদা ভাই, হুজুর আমি দিব আমার মায়ের জন্য বাবার জন্য দশ হাজার টাকা। বলেন আর কে দিবেন? কর বলেন আর কে দেওয়ার মতো আছে? জুয়েল ভাই কথা কয় না কেন? জুয়েল ভাই চুপচাপ করে বয়ে থাকে, কি হয়েছে? ও মুখ বন্ধ হয়ে গেছে। ও শোনেন, আমার মন বলে আর একজনে দিবেন একটা সেট, বাকিটা আমার জুয়েল ভাই দিয়ে দেবেন। পাঁচটা চাইছিলাম তো, উনি মনে মনে ভাবতেছে পুরো মুখ বন্ধ করে দিবে। তবে অনেকে কিন্তু ভাই লেখায় কিন্তু দেয় না। কিন্তু আমি বলবো যারা আমার সাথে ওয়াদা করবেন এই রোজার মাসের মধ্যে দিয়ে দিবেন, আমি ইলিয়াছুর রহমান জিহাদী উমরা করে আসি সদ্য, আমি দোয়া করে যাব যদি কিয়ামতের মাঠে আমাকে আল্লাহ মাফ করে যেন আপনার সাথে আমার মাফ করে দেয়। জোরকাটা আমিন। আরে একটা লোক বলবেন হুজুর আমি দিব দশ হাজার টাকা, কে দিবেন কন? কার কপাল খুলবে এখন বলেন? আমি বললাম আপনি হজ করতে পারবেন, বলেন কে দিবেন? হজ করার নিয়ত করে দশটা হাজার টাকা এতিমদের জন্য দিবেন, কে দিবেন বলেন? আর একটা লোক। ছাতাওয়ালা ভাই দাঁড়াও তো, গরমের ভিতরে তুমি ছাতা ফুটাইছো, তোমার আল্লাহ কিয়ামতের মাঠে ছাতা ফুটাইতে দিবে না, আল্লাহ রহমতের নিচে ছায়া করে দিবে। আমার ভাইয়ের নামটা জোরে বলো, আমার ভাইটার আমি যদি দেখতি। আল্লাহ তুমি আমার ওই ভাইরে কবুল করো, আমার ভাইকে তুমি কবুল করো। হ্যাঁ নাম বলবে না, এরই তো আসল দান কয়। আল্লাহ আমি পাঁচটা সেট চাইছিলাম, তিনটা হয়ে গেছে, বাকি দুইটা কি জুয়েল ভাই? আমার জুয়েল ভাই দুইটা বিশ হাজার টাকা। আল্লাহ আমি চাইছিলাম, এখনো পর্যন্ত চুলের মধ্যে তোমার কাবার ঘেরান আসে আমার মনে হয়।
শাহাদতি চেয়ারম্যান বাবা মারা গেছে অনেক আগে, জুয়েল ভাইয়ের
আল্লাহ জুয়েল ভাইয়ের বাবা, উনি আমার খুব মহব্বতের মানুষ, অনেক মাহফিলে সেই সূরা মারিয়ামের তাফসির টেম্পো স্টানে এখনো পর্যন্ত মানুষের দেখে আর কান্দে। জুয়েলের কান্না এখনো পর্যন্ত রেকর্ড হয়ে আছে ইউটিউবে। জুয়েল একদিন থাকবে না, আমি একদিন থাকবো না, কিন্তু জুয়েলের কান্না এই টেম্পো স্ট্যান্ডের ওয়াজটা সারা দুনিয়া ভাইরাল হয়েছে। কথা বলেন না কেন? আমার জীবনে যত ওয়াজ ভাইরাল হয়েছে সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে যে ওয়াজে জুয়েলের কান্নাটা ছিল সবচাইতে বেশি স্মরণীয়। এই কাসিমি সাহেবের কান্নাটা ছিল এই টেম্পো স্ট্যান্ডে স্মরণীয়। বয়স হয়ে গেছে প্রায় দশ বছর হয়ে গেছে ওয়াজের বয়স, কিন্তু এখনো পর্যন্ত ইউটিউবে ভাষায় আর মানুষ কান্দে সূরা মারিয়ামের তাফসীর দেখে। অতএব জুয়েল ভাই তার বাবার জন্য বিশ হাজার টাকা দরকার। মারহাবা। আল্লাহ আমার ভাইয়ের বাবাকে মাফ করে দিন, তার মাকে মেয়ে বেঁচে আছে, আল্লাহ মাকে আপনি ভালো রাখেন, সুস্থ রাখেন। আমার তো মা নাই, আল্লাহ তার মা কি ইমানের সাথে বাঁচাই রাখেন, জোরে কোন আমিন। মার কাছে যে মাথাটা নত করে দিয়ে যেন মার কাছ থেকে জান্নাত কামাই করতে পারে, মাকে নিয়ে উমরা যেতে পারে, জোরে কোন আমিন। আল্লাহ মাকে নিয়ে বারবার উমরা করার তৌফিক দান করে দেন।
শ্বশুর হজে গেছে, আর জুয়েল ভাই হজে উমরে যাবে।
আল্লাহ তার আল্লাহ তার দুই ভাই হজে যাবে, উমরায় যাবে। আল্লাহ খাস করে তার ভাইরা শ্বশুর এখন উমরায় আছে, আল্লাহ তাকে আপনি ভালো রেখেন, সুস্থ রেখেন। উমরা অনেক কষ্ট ভাই, অনেক কষ্ট। আমি হজের মধ্যে এত কষ্ট পাই নাই, এবার উমরায় যে যেই কষ্ট করছি, চেহারাটা কালো হয়ে গেছে রোদ্রে, আপনারা দেখতেছেন। অতএব আল্লাহ শকর, আমি পাঁচটা চাইছি পাইছি। আমি আপনাদের কাছে মাত্র বাবা, আমি শুনলাম সত্তর বস্তা চাউল লাগে, সত্তর বস্তা চাউল তো আপনারা দিবেন না আপনার জনম দুঃখিনী মায়ের জন্য। এমন কোনো দাদা ভাই আছেন কি? আমার মা রমজান মাসে একটা হাজার টাকার চাউলে খাওয়াইতে পারে নাই, ডাক্তার ওষুধ দিতে পারে নাই, মা থাকতে পাঁচ হাজার টাকার ওষুধ থাকতো প্রতি মাসে। হুজুর আমার মায়ের জন্য আমি মাত্র এক বস্তা চাউল দেবো, বলেন তো কি দিবেন? এক বস্তা চাউলের দাম দুই হাজার টাকা, অথবা দুই বস্তা চাউল পাঁচ হাজার টাকা। বলার দ্বার কে কে আছেন বলেন তো? হুজুর আমি এক বস্তা চাউল আমার মায়ের জন্য দিয়ে দিব, বলেন তো কে কে আছেন? অন্তত দশটা বস্তা চাউল। দাঁড়ান একজন, আল্লাহ তুমি কবুল করো। দুইজন দাঁড়ান না ভাই, দাদা ভাই আপনাকে হাতে পাও ধরছি, আল্লাহ দেখুক, দাঁড়ান দাঁড়ান তাড়াতাড়ি। কয়জন? আরে তুমি এক বস্তা কেমন হয় মিয়া, তুমি খুব ভালো মানুষ। বাবলুর রহমান ভাই নগদ পাঁচ হাজার টাকা নারাই তবে আল্লাহ তুমি আমার বাবলুর রহমান ভাইরে কবুল করে নিও, আমার ভাইয়ের বাবা মাকে মাফ করে দিও। ভাই দিবেন আমার কাছে পাঁচ হাজার টাকা দেওয়ার মতো আছেন কেউ ভাই? আসেন তো। হুজুর আমি দুই বস্তা চাউলের দাম আমার মায়ের জন্য পাঁচ হাজার টাকা, অথবা এক বস্তা চাউলের দাম দুই হাজার টাকা, তিন হাজার টাকা। হুজুর আমি একটা হাজার টাকা তিরিশ জন লোক।
মুসা ভাই, মুসা ভাই এক বস্তা চাউল।
আল্লাহ মুসা ভাই এক বস্তা চাউল জোরকার মারহাবা। বলেন না ভাই আর কে দিবেন এক বস্তা চাউলের দাম? দাঁড়ান না, কত? এক বস্তা নারাই থাকবে। আল্লাহ নাম কি আপনার?
ছেলে ছেলে হাফেজ হিসেবে
সৈয়দ আলী ভাই। আল্লাহ হাফেজ হয়েছে, আল্লাহ দেন না তার সন্তানকে হক্কানি আলেম বানায়। হাফেজের বাবা আমাকে তুমি কষ্ট দিও না আল্লাহ। বলেন তো আর কে দিবেন বাবা? বলেন বলেন আর দেওয়ার মতো কে আছেন? এক বস্তা চাউল, বেশি চাই না, এক বস্তা চাউল। বলেন আর কে? আর কে দিবেন এক বস্তা চাউল? আর কে দিবেন বলেন না ভাই, আর কে দিবেন?
আব্দুল মতিন ভাই,
আব্দুল মতিন স্যান্ডেলের ব্যবসায়ী, তুমি এক বস্তা দিলে কেমনে হয়?
আব্দুল মতিন এই যে টুপি ব্যবসায়ী তার বাবা।
ওই তো কো টুপির ব্যবসায়ী, স্যান্ডেলের ব্যবসায়ী, ও কি কয়? তুই দুই বস্তা দে। কি নাম? সবুজ। সবুজ ভাই এক বস্তা চাউলের দাম নগদ। নারাই তাকবীর। আল্লাহ তুমি আমার সবুজ ভাইরে কবুল করো। ভাই আমি আপনাদের কাছে হাত পাচ্ছি, আসলে জিহ্বাটা শুকায় আসতেছে, পানিতে জিহ্বা শুকায় আসতেছে। জমা পড়ে আইছি ওখানে প্রায় দেড় ঘন্টা।
হুমায়ুন কবির আদর্শনগর এক ব্যাগ,
হুমায়ুন কবির ভাই আদর্শনগর এক ব্যাগ, যেরকম মারহাবা।
এক ব্যাগ। সজল
সজল ভাই এক ব্যাগ।
এক ব্যাগ।
নারাই তাকবীর।
রুহুল আমিন আদর্শ এক ব্যাগ।
রুহুল আমিন আদর্শনগর এক ব্যাগ।
মাসুদ ভাই
মাসুদ ভাই এক ব্যাগ।
ওই ছোট ভাই মারা গেছে, আর আরেক ভাই অসুস্থ,
আল্লাহ আর এক ভাই অসুস্থ, আল্লাহ দেন না, মাফ করে আল্লাহ, আপনি তো সবই পারেন আল্লাহ।
আজকের ফ্যানের ব্যবস্থা করা
আল্লাহ খাস করে আমার মাসুদ ভাই ফ্যানের ব্যবস্থা করে দিছে, তার মা বাবাকে আপনি জান্নাতে ফ্যানের ব্যবস্থা করে দিন আল্লাহ। আল্লাহ তাকে জান্নাতের বাতাসের ব্যবস্থা করে দিন। বাবা বলেন তো নগদ আপনাদের সামনে এই যে মুসা ভাইদের নগদ দিয়ে দিছে, আপনাদের কাছে আমি তিরিশটা লোক চাবো, আপনার সন্তান তিরিশ পারা কোরআন হাফেজ হবে। আমি বললাম সন্তানকে হাফেজ বানাবার নিয়ত করে মাথার ঘাম পায়ে ফেলাইয়া মাদ্রাসায় পড়ান, দেন তো একটা হাজার টাকা কে দিবেন? তিরিশ জন মানুষ আসেন তো একটা হাজার টাকা আইন, এক হাজার
মরহুম ইসাক সাহেবের স্মরণে জামাইয়ে একটা ফ্যান, মরহুম ইসাক সাহেব।
জামাই একটা ফ্যান দিবে মরমী সাক সাহেবের স্মরণে। নারায় তাকবীর। আসেন নগদ এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার কে দিবেন? আল্লাহ তোমার এক বান্দা এক বস্তা চাউল লেখাইছিল দুই হাজার টাকা নগদ, আল্লাহ তুমি কবুল করে নিয়ে আসেন না ভাই। একটা হাজার টাকা চাইছি রমজানে, এক হাজারে সত্তর হাজার আইন না, এই সুযোগ আর আপনার জীবনে পাবেন না, আর কেউ নাই। একটা হাজার টাকা দেওয়ার মতো আসেন তো, আল্লাহর কোন পাগল আছেন একটা হাজার টাকা? আল্লাহ তোমার যেই বান্দা এক হাজার টাকা দিবে, আল্লাহ তার এক কোটি কোটি টাকার মালিক বানিয়ে দেয়। লোকটা অনেক কাঁদছে মাহফিলে বসে, একটা হাজার টাকা। ভাই আপনার সন্তান হাফেজ হবে তিরিশ পারার, আমি বললাম দেন। আল্লাহ
আর আব্বা মনে হয় আমার দুটা মেয়ে।
আল্লাহ ছেলেটা বলতেছে আমার আব্বা আম্মা নাই, দুইটা মেয়ে আর চোখের।